আসসালামু আলাইকুম। এলেম ও জিকির হইতে পড়া হইতেছে। সতেরো হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শুধু কল্যাণের কথা শিক্ষা করার জন্য অথবা শিক্ষাদানের জন্য মসজিদে যায় তার সওয়াব সেই হাজির ন্যায় হয় যার হজ কামেল হইয়াছে। আঠারো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকদেরকে দ্বীন শিক্ষা দাও, তাদের সহিত সহজ ব্যবহার করো এবং কঠিন ব্যবহার করিও না। উনিশ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একবার মদিনার বাজার দিয়া অতিক্রমকালে দাঁড়াইয়া গেলেন এবং বলিলেন, হে বাজারের লোকেরা, তোমাদিগকে কি জিনিস অক্ষম করিয়া দিয়াছে? লোকেরা জিজ্ঞাসা করিল, হে আবু হুরায়রা, কি ব্যাপার? তিনি বলিলেন, তোমরা এখানে বসিয়া আছো, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিত্যক্ত সম্পত্তি বন্টন হইতেছে। তোমরা যাইয়া কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিত্যক্ত সম্পত্তি হইতে নিজেদের অংশ লইতে চাও না? লোকেরা জিজ্ঞাসা করিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিত্যক্ত সম্পত্তি কোথায় বন্টন হইতেছে? তিনি বলিলেন, মসজিদে। লোকেরা দৌড়াইয়া মসজিদে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লোকদের ফিরে আসার অপেক্ষায় সেখানে দাঁড়ায় রইলেন। লোকেরা ফিরে আসিল। তিনি জিজ্ঞাসা করিলেন, কি হইল, তোমরা ফিরে আসিলে কেন? তারা আরজ করিল, হে আবু হুরায়রা, আমরা মসজিদে গেলাম, মসজিদে প্রবেশ করার পর আমরা সেখানে কোনো জিনিস বন্টন হইতে দেখিলাম না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি মসজিদে কি কাউকে দেখো নাই? তারা আরজ করিল, জি হ্যাঁ, আমরা কিছু লোককে দেখিলাম তারা নামাজ পড়িতেছিল, কিছু লোক কুরআন কারিমে তেলাওয়াত করিতেছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের উপর আফসোস, উহাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি। বিশ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার সহিত কল্যাণের ইরাদা করেন তখন তাকে দিলের বুঝ দান করেন এবং সঠিক কথা তার অন্তরে ঢালেন। একুশ হযরত আবু ওকায়েদ লাইসি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা বসিয়াছিলেন এবং লোকেরাও তার নিকট উপস্থিত ছিল। এমন সময় তিন ব্যক্তি আসিল। দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মনোযোগী হইল, আর একজন চলিয়া গেল। উক্ত দুই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট দাঁড়াইয়া গেল। তার মধ্যে একজন মজলিসের ভিতর খালি জায়গা দেখিয়া সেখানে বসিয়া গেল। দ্বিতীয় ব্যক্তি লোকদের পিছনে বসিয়া গেল, আর তৃতীয় ব্যক্তি যেমন উপরে বর্ণিত হইয়াছে পিঠ দিয়া চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মজলিস হইতে অবসর হইলেন তখন ইরশাদ করিলেন, আমি কি তোমাদিগকে এই তিন ব্যক্তি সম্পর্কে বলিব না একজন তো আল্লাহ তাআলার নিকট নিজের স্থান করিয়া লইল, অর্থাৎ মজলিসের ভিতর বসিয়া গেল, আল্লাহ তাআলা তাকে আপন রহমতের ভিতর স্থান করিয়া দিলেন। দ্বিতীয় ব্যক্তি মজলিসের ভিতরে বসিয়া লজ্জা অনুভব করিল, আল্লাহ তাআলাও তাহার সহিত লজ্জাসুলভ ব্যবহার করিলেন, এই অর্থাৎ আপন রহমত হইতে বঞ্চিত করিলেন না। আর তৃতীয় ব্যক্তি বেপরোয়া ভাব দেখাইল, আল্লাহ তাআলাও তার সহিত বেপরোয়া ব্যবহার করিলেন। বুখারী। বাইশ হযরত আবু হারুন আব্দি রহমতুল্লাহ হইতে বর্ণিত আছে যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ নকল করিয়াছেন যে তোমাদের নিকট পূর্ব দিক হইতে লোকেরা দ্বীনের এলেম শিক্ষা করিবার জন্য আসিবে, অতএব যখন তারা তোমাদের নিকট আসিবে তোমরা তাদের সহিত সদ্ব্যবহার করিবে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহুর শাগরেদ হযরত আবু হারুন আব্দি রহমতুল্লাহ বলেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু যখন আমাদেরকে দেখিতেন তখন বলিতেন, খোশ আম আমদেদ, স্বাগতম তাদিগকে যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওসিয়াত করিয়াছেন। তিরমিজি। তেইশ হযরত ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এলেমের তালাশে লাগে অথবা উহা হাসিল করিয়া লয়, আল্লাহ তাআলা তার জন্য দুইটি সওয়াব লিখিয়া দেন। আর যে ব্যক্তি এলেমের তালেব হয় কিন্তু উহা হাসিল করিতে না পারে, আল্লাহ তাআলা তার জন্য একটি সওয়াব লিখিয়া দেন। চব্বিশ হযরত সাফওয়ান ইবনে আসাল মুরাদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলাম। তিনি তখন তাহার লাল ডোরাযুক্ত চাদরে হেলান দিয়া বসিয়াছিলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এলেম হাসিল করিতে আসিয়াছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তালবে এলেমের জন্য খোশ আহমদেদ হোক। তালেবে এলেমকে ফেরেশতাগণ আপন পাখা দ্বারা বেষ্টন করিয়া লন, অতঃপর এত অধিক পরিমাণে আসিয়া একের পর এক সমবেত হইতে থাকেন যে আসমান পর্যন্ত পৌঁছিয়া যান। তাহারা সেই এলেমের মহব্বতে এইরূপ করেন যা এই তালবে এলেম হাসিল করিতেছে। পঁচিশ হযরত সালাবা ইবনে হাকাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আপন বান্দাদের মধ্যে ফয়সালা করার জন্য নিজের শান অনুযায়ী কুরসিতে উপবেশন করিবেন, তখন ওলামাদেরকে বলিবেন, আমি আপন এলেম ও হেলম অর্থাৎ নম্রতা ও ধৈর্য ক্ষমতা হইতে তোমাদেরকে এই জন্য দান করিয়াছিলাম যে আমি চাইতেছিলাম তোমাদের ভুল ত্রুটি সত্ত্বেও তোমাদেরকে ক্ষমা করিব, এবং আমি এই ব্যাপারে কোনো পরোয়া করি না। অর্থাৎ তোমরা যত বড় গুনাহগারই হও না কেন, তোমাদেরকে ক্ষমা করা আমার নিকট কোনো বিরাট ব্যাপার নয়।
ছাব্বিশ। হযরত দারদার আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি এলেম দ্বীন হাসিল করার উদ্দেশ্যে কোনো রাস্তা চলে, আল্লাহ তাআলা এই কারণে তাকে জান্নাতের রাস্তা হইতে এক রাস্তায় চালিয়া দেন। অর্থাৎ এলেম হাসিল করা তার জন্য জান্নাতের প্রবেশের কারণ হইয়া যায়। ফেরেশতাগণ তালবে এলেমের সন্তুষ্টির জন্য আপন পাখা বিছিয়া দেন। আলেমের জন্য আসমান জমিনের সমস্ত মাখলুক এবং মাছ যাহা পানিতে রহিয়াছে সকলে মাগফিরাতের দোয়া করে। নিঃসন্দেহে আবেদের ওপর আলেমের ফজিলত এইরূপ যেরূপ পূর্ণিমা চাঁদের ফজিলত সমস্ত তারকারাজির ওপর। নিঃসন্দেহে ওলামা কেরাম আম্বিয়া আলাইহিস সালামের উত্তরাধিকারী। আর আম্বিয়া সালাম সালাম দিনার এই আম্বিয়া সালাম দিনার ও দেরহমের উত্তরাধিকারী বানান না, তারা তো এলেমের উত্তরাধিকারী বানান। অতএব যে ব্যক্তি এলমে দিন হাসিল করিল, সে সেই সম্পত্তি হইতে পরিপূর্ণ অংশ লাভ করিল। আবু দাউদ। সাতাশ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি যে আলেমের মৃত্যু এমন মুসিবত যাহার প্রতিকার হইতে পারে না এবং এমন ক্ষতি যা পূরণ হইতে পারে না। আর আলেম এমন এক তারকা যে মৃত্যুর কারণে আলোহীন হইয়া গিয়াছে। একজন আলেমের মৃত্যু অপেক্ষা একটি গোত্রের মৃত্যু অতি নগণ্য ব্যাপার। বাইহাকি। আঠাইশ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ওলামাদের দৃষ্টান্ত ওই সমস্ত তারকা ন্যায় যাহাদের দ্বারা স্থলে ও জলের অন্ধকারে পথের দিশা পাওয়া যায়। যখন তারকাসমূহ আলোহীন হইয়া যায় তখন পথচারীর পথ হারাইবার সম্ভাবনা থাকে। মুসনাদে আহমদ। ফায়দা, অর্থাৎ ওলামা কেরাম না থাকলে লোকজন পথভ্রষ্ট হইয়া যায়। উনত্রিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, একজন আলমে দ্বীন শয়তানের উপর এক হাজার আবেদ অপেক্ষা কঠিন। তিরমিজি। ফায়দা, হাদিস শরীফের অর্থ হইল শয়তানের জন্য এক হাজার আবেদকে ধোঁকা দেওয়া সহজ, কিন্তু পূর্ণ দ্বীনের বুঝ রাখে এমন একজন আলেমকে ধোঁকা দেওয়া মুশকিল। তিরিশ। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দুই ব্যক্তির আলোচনা করা হইল। তার মধ্যে একজন আবেদ ও অপরজন আলেম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়া করিলেন, আলেমের ফজিলত আবেদের উপর এমন যেমন আমার ফজিলত তোমাদের মধ্য হইতে একজন সাধারণ ব্যক্তির উপর। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যারা লোকদের ভালো কথা শিক্ষা দেয় তাদের উপর আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ এবং আসমান জমিনের সমস্ত মাখলুক, এমনকি পিঁপড়া আপন গর্তে এবং মাছ পানির ভিতরে আপন আপন পদ্ধতিতে রহমতের দোয়া করে। একত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, মনোযোগ দিয়া শোনো, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার রহমত হইতে দূরে। অবশ্য আল্লাহ তাআলার জিকির ও ওই সমস্ত জিনিস যা আল্লাহ তাআলার নিকটবর্তী করে, অর্থাৎ নেক আমল এবং আলেম ও তালবে এলেম, এইসব জিনিস আল্লাহ তাআলার রহমত হইতে দূরে নয়। তিরমিজি। বত্রিশ। হযরত আবু হুরায়রা বাকারা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে তুমি হয়তো আলেম হও, অথবা তালবে এলেম হও, অথবা মনোযোগ সহকারে এলেম শ্রবণকারী হও, অথবা এলেম ও আলেমদের মহব্বত করনেওয়ালা হও। এই চার ব্যতীত পঞ্চম প্রকার হইও না, নতুবা ধ্বংস হইয়া যাইবে। পঞ্চম প্রকার এই যে তুমি এলেম ও আলেমদের সহিত শত্রুতা পোষণ করো। তেত্রিশ হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে দুই ব্যক্তি ব্যতীত কারোর সহিত হিংসা করা জায়েজ নাই, অর্থাৎ হিংসা করা জায়েজ হইত, তবে এই দুই ব্যক্তির ব্যক্তি এমন ছিল যে তাহাদের সহিত জায়েজ হইত। এক ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়াছেন আর সে উহা আল্লাহ তাআলা সন্তুষ্টির কাজে খরচ করে। দ্বিতীয় ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা এলেম দান করিয়াছেন আর সে সেই এলেম অনুসারে ফয়সালা করে এবং অন্যকে উহা শিক্ষা দেয়। বুখারী। এই পর্যন্ত পড়লাম। এই হচ্ছে আপনার মুন্তাখাব হাদিসের এলেম ও জিকির হইতে পড়া হয়েছে। আজকে এই পর্যন্ত। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর এই Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, পেজ ওটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।